আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2025 সালে ইরানের ওয়ার্ক পারমিট ভিসার খরচ নিয়ে। তো প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, আমরা জানবো ইরানের ওয়ার্ক পারমিট খরচ। এটি দুই ভাগে বিভক্ত, সরকারি ফি এবং আবেদন খরচ। দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি। ভিসা ফি, ইরানের কাজের ভিসার জন্য সরকারি ফি নির্ভর করবে ভিসার ধরনের উপর। সাধারণত একক প্রবেশের ক্ষেত্রে ভিসার ফি প্রায় $100 থেকে শুরু করে $150 পর্যন্ত পড়বে। ওয়ার্ক পারমিট ফি, ইরানে কাজের জন্য একটি নির্দিষ্ট কাজের পারমিট নিতে হবে, যার ফি নিয়োগকর্তাকে দিতে হবে। এই পরিমাণ বিভিন্ন ধরনের কাজের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এজেন্সি ফি, ইরানে কাজের ভিসা পেতে এজেন্সির মাধ্যমে আবেদন করা হয়। এজেন্সির মাধ্যমে আবেদন করলে মোট খরচ প্রায় 2 লক্ষ টাকা থেকে শুরু করে 5 লক্ষ টাকার মতো পড়বে। কিছু ক্ষেত্রে এর থেকে একটু বেশি পড়তে পারে। এই ফি এজেন্সির পরিষেবা যেমন ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ, নোটারি এবং ইরানে নিয়োগকর্তার সাথে যোগাযোগের উপর ভিত্তি করে কম বা বেশি হয়ে থাকে। অন্যান্য খরচ যেমন মেডিকেল পরীক্ষা খরচ, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের অনুবাদ খরচ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খরচ এর জন্য বেশ কিছু টাকা পড়বে। বিমান ভাড়া খরচ, বাংলাদেশ থেকে ইরানের বিমান ভাড়া সাধারণত 50,000 টাকা থেকে শুরু করে 80,000 টাকার মতো পড়ে, যা ভ্রমণের সময়, এয়ারলাইন্স এবং টিকিট কত আগে কাটা হয়েছে এ সকল বিষয়ের উপর ভিত্তি করে কম বা বেশি হয়ে থাকে। আপনারা যদি এজেন্সির মাধ্যমে ইরানে কাজের বিষয়ে যেতে চান, এক্ষেত্রে এজেন্সি আপনার কাছ থেকে 2 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত দাবি করবে। আবেদন করার পূর্বে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.